Good morning, the Bapi ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে অনেক কাজ বাজ, তো সকাল থেকে কিন্তু মানে কোনো ভিডিওতে আমি যাইনি। আর আজকে আমি আর বাবা যাচ্ছি মাছ ধরতে, সঙ্গে দাদুকেও ডেকে দিয়েছি। মানে মাছ বাজারে গিয়ে না কোনো মাছ পাইনি আজকে, আর সমস্ত চালানি মাছ, রুই আর কাতলা, তাছাড়া আর কিচ্ছু নাই। তা বাবা বললো চল পুকুর দিকে যাই, একটা খাও মারা যাক। তো দেখা যাক কি হয়। কি দিদা মাছ ধরতে আইছি, দেখি পাই নাকি, আসো।
আমার নাতির আজকে পুকুরিতে মাছ ধরবে, বড় মাছ। তাই আমরা খাবো আজকে।
দেখি অনেকদিন পর তো আসলাম, পাবো কি না কে জানে। তো দেখা যাক, তোমাদের এই ঘাটে একটা দিই, তারপর দিক যাবো।
ওই ওই সাইডে যাইতো রে।
আর দাদু আসছে, কারণ জাল মারতে আমিও পারি না, আর বাবাও পারে কিন্তু সেভাবে পারে না। চুপ করে দাঁড়াবো, কথা বলো না, তো মাছগুলো সব পালাবে। আর পুকুরে কিন্তু অনেক মাছ ছাড়া হয়েছে, বর্ষায় কত মাছ চলে গেছে কে জানে। একবার তো মানে আমরা গোটা পুকুর জাল মারিনি, দেখাও যায়নি। আর ওদিকে একটা ক্যানালের মতো আছে, তো ওখান থেকে কিন্তু পুকুর ভরে গেলে জল পাস হয়। এবার বর্ষায় অনেক জল পাস হয়েছে। মাছ আছে বাবা?
হুম, মাছ আছে, না থাকা নয়, আছে।
আছে, কিছু আছে। তা একদিন সময় করে গোটা পুকুর একবার জাল টেনে দেখবো, তোমাদের দেখাবো যে কী কী মাছ রয়েছে। মোটামুটি রুই, কাতলা, তারপরে ফলি, এদিকে সাইপন, গ্লাস কাপ, ব্ল্যাক কাপ, এগুলো কিন্তু সবই ছাড়া আছে। অনেক অনেক ছাড়া আছে, অনেক। আইসো মাছ কিন্তু, মাছ কিন্তু ধরে দিতে হবে, কি করে পাবো আমি জানি না কিন্তু।
হুম, চলে আসি ভাই। আচ্ছা ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। মারি দাঁড়া, মারলে তো মাছ উঠবে।
অনেকদিন পর আসলাম কিন্তু দাদু, বলো।
হুম, অনেকদিন পরে তো জাল খাওয়াইলাম, খাওয়া হবে না।
এই শীতের শীতের মধ্যে একদিনও আসা হয়নি। জালটা অনেক জায়গায় খুলে গেছে। আর যেখানে জাল ও বছর তিনেক হয়ে গেল বলো।
হ্যাঁ হ্যাঁ, তা তো হয়েছে।
হুম, শনিবার তো সবাই তো আমি গেছিলাম কিন্তু।
তো শনিবার হাট থেকে কিনে আনছিলাম। হ্যাঁ দুজনে গেছিলে তোমরা।
হ্যাঁ,
ভালো জাল কিনবো ওখানে।
আমি আর তখন কিনে নিলাম না।
এখন কিনতে গেলে মনে হয় হাজার পাঁচেক লাগবে নাকি?
হ্যাঁ, জালটা একটু রিপেয়ারিং করতে হবে বুঝলি, জালটা একটু রিপেয়ারিং করতে হবে, নাহলে।
হুম, রিপেয়ারিং করতে হবে।
ভৈরব ভৈরব রে বলবি তাহলে জালটা ঠিক করে দাও তো।
আর সাথে দাদু পারে।
ভৈরবের দিয়ে বলতে হবে জাল বানাই দাও একটা, তুমি কত লাভা বলো, সুতা ফুতা কিনে দেবো, সুতা যা লাগবে মজুরি কত লাভা তুমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উনি আগেকার দিনে মানুষ, উনি বানাইতে পারে।
হ্যাঁ
হ্যাঁ, ভরে পারবে কিন্তু ভালো জাল কিন্তু পারবে ভরে।
হ্যাঁ, ওকে দিয়ে জাল বুনেই রাখতে হবে।
হ্যাঁ, এরকম ছোটো পয়সা দেখে নিয়ে যাবি বুঝলি, দেখি।
হুম হুম হুম,
বলো তুই বলবি যে একটা জাল তৈরি করে দাও, কত নেবা তুমি বলো, সুতা ফুতা সব আমি দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে আস্তে।
হ্যাঁ,
বাহ, জালটা কিন্তু সাংঘাতিক পড়ছে। এই তো ঢুকছে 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 বাবা, ঢুকছে ঢুকছে ঢুকছে, দু চারটেই ঢুকছে,
হুম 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 ঢুকছে ঢুকছে।
ওই একটাতেই
একটা দিয়ে কাজ হয়ে যাবে না।
হ্যাঁ
না না না, বেরোই না যায় সেটাই ভাবতেছি আমি।
হ্যাঁ, ওইটাই কথা, ওইটাই তো কথা রে
হ্যাঁ
বেরিয়ে যাবে।
ভাই। জালটা বলছি না খালি রিপেয়ারিং করতে হবে বুঝলি, নাহলে মাছ দেখ কত মাছ পড়লো, এখন তো টের পাই না, মনে হয় চলে গেল নাকি।
হুম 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 হুম
জালটা রিপেয়ারিং না করে আর কাজ হবে না বুঝলি।
তোলো তোলো তুই।
না না
এই একটা আইসে একটা আইসে একটা আইসে একটা আইসে গো।
একটা তো পরে না, বেশি পড়ছিল তো।
এই পড়ছে পড়ছে, তোলো তোলো তোলো।
হ্যাঁ বেশি একটা পরে না তো।
এই তো খাড় মাছ হয়ে গেছে, খাড় মাছ হয়ে গেছে, খাওয়ার মাছ হয়ে গেছে।
চল চল একবার তুলে
তোলো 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 তোলো।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
আহ হ্যাঁ হ্যাঁ,
এখানে করি নি, এখানে এখানে করে নি, এখানে ছেড়ে দিই।
বাহ বাহ, ও খাড় মাছ হয়ে গেছে বুঝলা।
এক খাওয়াই হয়ে গেছে বাস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
রুই না,
হুম,
হ্যাঁ, রুই।
রুই রুই দেশি রুই।
হুম
ভালো সাইজ আছে,
হুম,
হ্যাঁ হ্যাঁ,
খাইতে স্বাদ হবে বলো। আমাদের পুকুরে তো কোনো আবিজাবি খাবার দেওয়া হয় না, সব ভাত ভাত।
খাবারই দেওয়া হয়েছে না। এই দেখ, আহা হ্যাঁ দারুণ। হ্যাঁ দেখলে একবারে, দেখা ভাই, দেখো ভাই।
সলিড। হুম,
হ্যাঁ হ্যাঁ কেমন? হ্যাঁ হ্যাঁ
সলিড মাছ,
এইটা বলছে একটু বড় মনে হচ্ছে না, একই সাইজ হবে তাহলে, একই সাইজ একই সাইজ।
একই সাইজ।
হ্যাঁ, এরা দুইজন ছিল এক জায়গাতেই বুঝলি।
হুম হুম,
হ্যাঁ হ্যাঁ, এই দেখো দেখো ভাই, দেখো, দেখছো এই যে।
সুপার সাইজ। একটু জলদি দেবো নাকি?
আর জল দিতে হবে না।
না না জলদি কি করবে
ও ওই দিকটা যা মারি নাকি একটা।
হ্যাঁ, আর একটা ওই ওই গাড়ি একটা মেরে দিই বাস।
হুম হুম হুম, চলো চলো চলো,
সলিড।
একদম দেশি রুই খাওয়া হয়ে যাবে আজকে।
হুম
চলো দাদু ওই ঘাটে দিয়ে চলো, এইবার পাইলে তোমার হিল্লা করে দেবো না।
না। হ্যাঁ আচ্ছা চলো ভাই।
কপালটা ভালোই আছে, এক খাওয়া দেওয়ার সঙ্গে সঙ্গে দুখানা রুই মাছ পেলাম। তো যাই হোক, অন্তত দুপুরে খাওয়াটা তো হবে। দেখি গা, এখন ওই পারে যাবো, ওই পারে দুটো খাওয়া মারবো। দিদা দুইটা এইটু একটু রুই পাইছি। হ্যাঁ ওই ঘাটে জায়গা দেখি কি হয়। হ্যাঁ পাইলে আসতে দাঁড়াও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাক মাছ বাজার যায়নি আজকে, পুকুরে আসা কাজের কাজ হয়েছে। কই দাও মাছ দাও মাছ দাও।
দুটো মোটামুটি তাও ছয় সাত তো বটেই।
দেখে যাও দেখে যাও।
আমি রান্না করছি।
কি মাছ ওটা? রুই না কাতলা?
মাথায় পারবে।
ও এই এইরকম
এগুলোই তো ধরেছিল না আমরা?
ওই মাছলি এত বড় পায় নয়, এত ছোট পাইছিল।
হুম, না না এরকমই পেয়েছিল।
না, এই যে এইটার এইটার মতো পাইছিলাম।
হুম হুম, এরকমই পেয়েছিল।
ঠিক আছে, মাছের ব্যবস্থা তো করে দিলাম।
এর থেকে বড় ছিল আগের মাছ।
আমরা এগুলো ছিপ দিয়ে ধরেছিলাম বলো।
হ্যাঁ হ্যাঁ,
পুকুরে রে তো ভালো মাছ
হুম, কুড়ি ছয় সাতটা খেওয়া মেরে দুটো পাইছি।
ছয়টা খামার লয়।
আজকে মাছ বাজারে মাছ পাইনি।
মাছ নাই।
হুম,
মাছ পাপি মাছ না আনায় তো আমি পুরো খেপে গেছি।
হুম,
মা আজকে পুরো খেপে গেছে, তাই চুলগুলো দেখো,
দেখো
খেপি বুড়ি হয়ে গেছে।
খেপি বুড়ি।
বেশ,
যাও ইয়ে আমার সঙ্গে চুক্তি চাও, যাও মাছ কেটে আনো, যাও
এই মাছ আজকে আড়াইশো টাকা কেজি।
যাও মাছ কাটো।
আমি তো রান্না করছি, আলুর তরকারি
একজনও মাছ কাটবে না আর খাওয়ার বেলায়।
খাবো।
ওই জন্যই তো লোকে কমেন্ট করে দু দুটো বৌমা শাশুড়িকে দিয়ে রান্না করায়।
আজকে আমি রান্না করছি।
তাই
হ্যাঁ,
আজকে মৌসুমি রান্না করছে, রান্না তো ভালোই হবে।
এই রুই মাছ কি ভাজাই থাকুক না বলো?
হ্যাঁ, এগুলো ভাজাই ভালো লাগে,
কড়া কড়া ভাজাই ভালো লাগবে।
তরকারি করবে ওই যে ইয়ে দিয়ে,
কড়া কড়া করে।
গরু মাঠে দিয়ে আসো গরু।
শাক দিয়ে।
তাহলে কি এই মাছের মৌসুমি এই নতুন আলু দিয়ে মাছ দিয়ে ঝোল করো মটরশুঁটি দিয়ে।
হুম, নতুন আলু দিয়ে তো মাছ ঝোল হয়ে গেল,
নতুন আলু মটরশুঁটি দিয়ে ঝোল হয়ে গেছে।
এখন তো আর হবে না।
ও মাছগুলো কড়া করে ভাজুক, ভালো লাগবে। মাছ ভাজা, বেগুন ভাজা।
হ্যাঁ তাহলে মাছ ভেজে দাও, বেগুন ভাজা আর মাছ ভাজা হোক নাকি?
হুম হুম হুম।
হ্যাঁ
মা ওই একভাবেই আছে।
জ্যাঠার শরীর কেমন আছে?
আর
একটা ফুল গাছ নিয়ে এসেছি, গাছটা কখন লাগাবা?
লাগাবো, দাঁড়াও। ওইটা তুমি তাহলে এক কাজ করো, আমি তুলে দিয়েছি গোটা মাটি শুদ্ধ উঠে গেছে, তুমি মাটিগুলো ছাড়াও।
আরে রে দেখ ছোট দেখ
হুম, ফুল গাছটা দেখ ভালো আছে বল।
হুম,
খোল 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 দেখি,
কুড়ি কুড়ি রয়েছে।
সুন্দর।
একটা গাছে নাকি?
হ্যাঁ, একটা গাছ আনছি, ওই একটা টব না,
একটা এগুলোই ভালো, অনেক ঝাঁক হয় আর ফুল ফোটে।
এই গাছগুলো ঝাঁক ঝাঁক হয়। এই একটাই গাছ
এ
হুম,
এত বড় গাছটা, চারাটা খুব সুন্দর চারা।
ফার্স্ট ক্লাস গাছ, খুব সুন্দর গাছ সত্যি। হ্যাঁ টপ গাছ,
এগুলো তো অনেক বড় বড় ফুল হয়।
বড় বড় ওই গাছগুলো তো পুরো ভরে গেছে ফুল, ফুলের ভারে গাছগুলো পড়ে গেছে।
ফুল হয়ে গেছে। হ্যাঁ একবার, হ্যাঁ কত সুন্দর লাগছে।
গাছটা করি করি বড় করি বলো, মোটা মোটা করি একদম।
হুম
এই গাছটা মরেই গেল, দেখো কি অবস্থা।
হুম, গাছটা এই যে কেমন, এই দেখো পোকা, এই দেখো প্লাস্টিকের মতো পোকা ধরেছে, এই দেখো।
এগুলো পোকা?
হুম, ছোট ছোট গুড়ি গুড়ি পোকা, এই দেখো।
হ্যাঁ একদম ছোট ছোট।
হুম, মাটিটা ছাড়াও তুমি, তারপর আমি লাগাবো ওখানে।
আচ্ছা, এই জন্য গাছটা নষ্ট হয়ে গেল। বাবারে, এত শিকড়!
তো শিকড় ধরবে না?
শিকড়গুলো সার হয়ে
হুম, দেখো শিকড় দেখ।
হুম, আর নাই, ওইটুকু থাকুক।
ফেলে ফেলে দিয়ে তো
ফুলগুলো ভালো নাই।
জলে জলে ফেলে দিয়ে দেখবো গাছটা বেঁচে যাবে। পারে জলে জলে দেখে
ওই পাড়ে, পুকুর পাড়ে ফেলে দিয়ে আসো।
শিকড়গুলো তো ছাড়াতে হবে বলো।
না ছাড়াতে হবে না, ছাড়াতে হবে না, না আর একটু মাটি লাগবে।
হুম, তো ছাড়াতে হবে না,
গরুকে খাইয়ে দেবো।
হাট,
পোকা রয়েছে, খাস না।
গাছ লাগাচ্ছে আজকে আর আমাকে হাত লাগাতে হলো না।
হ্যাঁ আমি লাগিয়ে দিলাম।
না না, এত তাকাতে হবে না।
বাপি এই মাছগুলো ধরে আনলে তো আরো বড় হতো।
হ্যাঁ এমনি ভালোই তো বড় হয়েছে।
আমার তো মানে খেয়ালই নাই যে ফ্রিজ মানে ইঁচড় নিয়ে আসছে লিটন, হেভি সুন্দর বলছে ইঁচড়টা।
এটা বড় বড় পিস করে দাও আমার, বড় বড় পিস করে দাও।
হ্যাঁ আমাদের সব ইঁচড় হলে জানিস আরো কত তরকারি মৌসুমি রান্না করছে কি হবে bapi?
হুম সব খেয়ে নেবো, কোনো চাপ নাই।
হুম, ইঁচড় হলেই তো ভাত খাওয়া হয়ে যাবে।
হুম এটা আমার চার পাঁচশো হবে না?
তো দাদু একটা নিল?
না না দুটো মাছই তো।
ও মাত্র দুটোই?
হুম
এই মাছটা অনেক বড় সলিড মাছ একদম।
এটা না, হুম
হুম, আর তুই মাছে তো খাবার দিস না পুকুরে,
খাবার দিন বলেই তো ছোট হয়।
এবার খাবার দিবি, একদিন মাছের খাবার দিয়ে আসবি।
ঠিক আছে। ঘুরতে ঘুরতে চলে আসলাম চন্দন মামার বাড়িতে, আর এখানে মামা আর দেবু রয়েছে, তো ওদের দুজনাকে নিতে আসলাম। মামার সঙ্গে দেখা হয়ে যাবে, আর দেবু আর মামা এখানে রয়েছে, এদেরকে নিয়ে যাবো। কি মাসি কেমন আছো?
হ্যাঁ ভালো আছি।
ভালো আছো তো?
হ্যাঁ।
কই মামা কই?
এই যে মামা চা করছে রে।
চা করছে?
হ্যাঁ খাওয়াবে আমাদেরকে চা।
বাহ, তাহলে কি ভালো সময় আসছে নাকি?
হ্যাঁ একেবারে। হ্যাঁ
তা মামা আর দেবুদা বোলপুরে গেছিল, চন্দন মামার বাড়িতে এসছে, তো ওদেরকে আমি নিতে এসেছি। আর তার সঙ্গে কিন্তু মামার সঙ্গে দেখা হয়ে গেল। তা মামার হাতের ভাবছি চাটা খেয়ে যাবো। কি কি চা?
একদম একদম একদম।
দুধ চা হচ্ছে না র চা হচ্ছে?
লাল চা।
লাল চা।
ও গরম চা,
দুপুরের রান্না কি তুমি করবে নাকি?
তাই তো মনে হচ্ছে।
বাবারে, সকালে ঘুম থেকে উঠেই চা। তাহলে মামা তুমি চা খাও, ঠিক আছে?
হুম, অবশ্যই। হুম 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 কালকে তাহলে তোমার চলে আসবে।
আর ঘরের দিকে যাই, একটু কাজ বাজ রয়েছে, ঠিক আছে? আমরা চলে আসবো। নিজের শরীরের যত্ন নিও।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
মামার এত শীত পড়েছে, মামা এখন সোয়েটারটাও খোলে নাই। তো চলো বাড়ির দিকে যাওয়া যাক, চলো।
স্যার আসছি।
বাবারে, এক গাড়িতে তিনজন ধরবে?
হ্যাঁ হ্যাঁ কি করবো, ফেসে গেছিলাম, তুমি না এলে তো হতো না।
হ্যাঁ ঠিক আছে, ওই জন্য তো চলে আসলাম। বলছি তেল খরচাটা দিয়ে দিও, স্যার তোমাদের জন্য আসলাম।
দেবো কেন দেবো না, তুমি যখন বড় মুখ করে বললে বাস ভাড়ার মতন তোমাকে কুড়ি টাকা দেওয়া হবে।
বাস ভাড়া মতো কুড়ি টাকা দিলে হবে?
এই তুমি কোথায় ঢুকেছিলে, এটা কি?
ওই মামার ঘরে লাগলো না।
ও তাই, আর কোথায় গেলে?
চলো চলো চলো। বাজার থেকে কটা আপেল কুল কিনে নিয়ে আসলাম। এই যে কুল আর এই যে আঙ্গুর। আঙ্গুর আনার সঙ্গে সঙ্গে ভাগাভাগি হয়ে গেছে। ওদিকে মাও নিয়েছে, মৌসুমি নিয়েছে।
দেখা
বেকা বউ বলে আঙ্গুর বেকা। আরে ভগবান,
বেঁকে বেঁকে আঙুরগুলো।
এটা ভালো তো।
ক্যাপসুল খা,
এটা কলকাতা
ফুল খা। দেখে লোক সামলাতে পারলাম না, নিয়ে আসলাম।
দারুণ।
তোমার লঙ্কা গাছগুলো আর বাঁচবে না,
কেন
মা এত জল দেয় পচে যাবে।
ও মা, এই যে দেখো দেখো গাছগুলো পড়ে গেছে, দেখো।
হুম,
কি রান্না হচ্ছে?
এই যে নতুন আলু দিয়ে ইঁচড়।
বাহ, ইঁচড় হচ্ছে আজকে প্রথম।
হুম,
কত কিলো নিল ওটা?
একশো কুড়ি।
একশো কুড়ি টাকা কিলো।
হুম,
এক এক গামলা ইঁচড়ের তরকারি,
আচ্ছা, তো এই দিয়ে ভাত খাওয়া যাবে।
হুম, পুরো মাংসের মতন।
ইঁচড় খায়েঙ্গে।
হাম বানায়া হ্যায়।
আঙুরগুলো খুব মিষ্টি রে।
আঙুর শেষ হয়ে গেছে আর নাই। দেখ
ইঁচড়ের তরকারি আমি বানিয়েছি, মা নামালো শুধু।
তাই
ওরে বাবা রে,
পেঁপে দেখা হয়েছে?
আমি এখন এই পেঁপেটা ছিঁড়বো।
এই না,
না এটা ছিঁড়বো, এই পেঁপেটা, এই পেঁপেটা সদ্য খাবো।
পাকুক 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 পাকুক,
কি ওয়েট গো পেঁপেগুলোর।
ও ছেড়ে যাবে, ধরো না, নামো। তুমি উঠতে চেয়েছো, উঠিয়ে দিয়েছি, এখন নামো।
একটা পারি না, এই পেঁপেটা সেদ্ধ খাবো,
না না এখন পারে না, এগুলো বড় হবে আরো।
পারি না।
তোমাকে আমি বাজার থেকে কিনে এনে দেবো। দেখো পেঁপেগুলো কিন্তু দারুণ সাইজ হয়েছে, বলো।
হুম, দাও আমার কাছে দাও, আমার কাছে দাও। এই যে পেঁপে, বাবা গো কি বড় বড়, পড়ে যাবো, ধরো ধরো ধরো।
ফুল
হুম
হুম,
হুম, এবার নামাও আমাকে।
লাভ দিয়ে দাও।
না পড়ে যাবো, নামাও।
দাঁড়া দাঁড়া।
একবার না চেহারাটা দেখাও কেমন চেহারা হয়েছে।
ও তুমি কখন খাবা?
পাগলি বুড়ি, পাগলি বুড়ি।
ওমা কখন খাবা?
হ্যাঁ, আমি আমার খাওয়া হয়ে গেছে।
হ্যাঁ,
একটা কথা মনে পড়লো আমার। ভাই সকালে মাকে যা বলেছে, মা মা তোমার ভাই কি বলছিল সকালে?
ইঁচড়ের তরকারি হচ্ছে আমার ফেভারিট তরকারি। তোলো দেখি। ও কি রান্না, কি রান্না। এই যে ভাত,
এই এইটা নেব না,
না ওটা নেবো না, ইঁচড়ের তরকারি ওটা দিয়ে তো সকালে খেলাম। মৌসুমি বানিয়েছে ইঁচড় আর নতুন আলু দিয়ে মটরশুঁটি দিয়ে। দাও ইঁচড় দাও।
মাছ ভাজা নেই,
মাছ ভাজা,
আলু কম, এই আলু বেশি ইঁচড় কম।
আলু আলু কম ইঁচড় বেশি। দেখো কত সুন্দর।
আলু বেশি লাগে।
ঠিক আছে, না হ্যাঁ না না মাছ ভাজা দাও।
আর দেবো?
পুকুরের আমার জ্যান্ত মাছ ভাজা, খেতে ভারী মজা।
হুম, দাও
কোনটা দেবো?
দাও। সন্ধ্যার পর একটু ভাজা পোড়া খেতে এসেছি। তা বাড়ির থেকে সামান্য দূরে, বেশি একটা দূরে না। তা চিকেন মাঞ্চুরিয়ান অর্ডার দিয়েছি আর চিকেন স্যুপ দুটো। আর তারপরে কোথায় যাবো বলো তো আমরা?
কোথায়?
আমরা সংক্রান্তির প্রোগ্রাম দেখতে, আমাদের অজয় নদীর ওই পারে অনুষ্ঠান হচ্ছে, তো ওখানে আজকে অর্কেস্ট্রা আসবে, তো ওখানেই যাব। এটা খাই তারপরে যাব। কি
bapi একটা মাঙ্গি টুপি পরে আসছিল, আমি বলেছি তুই মাঙ্গি টুপি পরে গেলে আমি যাবো না, তার জন্য এইটা পরে এসছে আবার।
চিকেন স্যুপ চলে এসছে, মৌসুমি এখন উদ্বোধন করবে।
ভীষণ গরম।
দেখে কেমন লাগছে?
টেস্টি চাউমিন, এর মধ্যে চাউমিনও দেয়?
হুম, দু একটা দু একটা দিয়ে দেয় মনে হয়।
আমি আগে কখনো এইটা খাই না, এর জন্য আমি জানি না।
আমরা চলে এসেছি মেলা দেখতে। আর এই যে পরপর তিনটে মন্দির, খুবই সুন্দর।
মাঝেরটা শিব মন্দির, আর ডান সাইডেরটা মা কালীর মন্দির, আর একদম এই পাশেটা মানে বাঁ সাইডেরটা হচ্ছে হরিচাঁদ ঠাকুরের মন্দির।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, দারুণ বলো, একদম দেখার মতো বলো।
খুব সুন্দর করেছে মন্দিরগুলো।
আর ওখানে প্রোগ্রাম হবে ওই সামনে।
এটা একদম ব্রিজের নিচে।
হ্যাঁ, নতুন ব্রিজের নিচে, আর ওই অপোজিট সাইড আছে পুরোনো ব্রিজ।
হ্যাঁ,
সত্যি মন্দিরগুলো একদম দেখার মতো আর খুবই সুন্দর লাগছে। আমরা ঠিক মন্দিরের সামনে রয়েছি, ওই যে পিছনে মন্দির।
আর এখনো প্রোগ্রাম স্টার্ট হয়নি বলে লোক এদিক ওদিকে ছড়িয়ে ছিটিয়ে।
আমরা কিছুক্ষণ থাকবো এখানে, এখন প্রোগ্রাম দেখবো, তার একটু পরে বাড়ি যাবো। আর এখানে তো পুরো মেলার মতো দোকানপাট অনেক কিছু বসেছে, তোমাদের একটু একটু করে দেখাচ্ছি, দাঁড়াও। চাপবে নাকি?
আমাকে নেবে না চাপা।
<laughs> অনেক বড় মেলা বসেছে, অনেক বড়। কোথায় যাবো এই রাতে?
আমরা এখন শপিং করতে যাবো,
কোথায়?
এখন শপিং করতে চললাম, সোয়েটার কিনে দেবে মৌসুমি।
আমি আর বাবা।
ও সোয়েটার কিনতে যাবা?
বাই বাই।
হ্যাঁ বলছে বাবা চলো একটা সোয়েটার কিনে দিই তোমার। আমি চলো।
বাবারে, রাত তো নটা বেজে গেছে, এখন যাবো বাজারে?
আটটা আটটা বাজে খোলা থাকবে।
খোলা থাকবে?
হ্যাঁ এখন ফাঁকা থাকবে, এইটাই ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ, Tata, bye bye.
তো যাও, সাবধানে যেও।
হ্যাঁ।
হুম হুম।